আসসালামু আলাইকুম everyone, welcome to my page AfrIn's Viewers, it's me Afrin. আজ আমার শাশুড়ি মায়ের সাথে শহুরে শপিং দেখাবো। আজ আমরা ঢাকা সিটিতে শপিং করেছি, বড় একটা শপিং মলে। যাই হোক, এত নাম না বলি, তবে এই শপিং মলে আমার শাশুড়ি মার সাথে ঘুরেছি, দেখেছি। সো এটারই আজকে পুরো ভিডিও থাকছে। তো ফার্স্ট অফ অল আমরা একটা পাঞ্জাবি কিনতে গিয়েছিলাম, তবে একটা পাঞ্জাবিতে তো আসলে মহিলাদের হয় না। শেষ মুহূর্তের শপিংয়েও আমাদের দেখা যায় হাত ভর্তি ব্যাগ নিয়ে ফিরতে হয়। তো আজও তেমনটাই হয়েছে। সো আমাদের সাথেই থাকুন এবং কী নিয়ে আসলাম সেটাও দেখুন। তো আমরা দুইটা মার্কেট ঘুরেছি। এখানে আমার এই যে পিচ্চিদের এই সফট ড্রেসগুলো ভালো লেগেছিলো। এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছিলো, জামাটা গরমে আরাম, এটা দুইটা কালারও ছিল। তো আমি দেখছিলাম আর আমার শাশুড়ি আম্মুকে দেখাচ্ছিলাম যে আমাদের বাসার পিচ্চির একদম পারফেক্ট সাইজ এবং ঠিক হবে, কিন্তু ওর এতগুলো ড্রেস হয়ে গেছে আর নেওয়ার সাহস করিনি এবং আমরা নেইও নি। তো দেন আমরা যে পাঞ্জাবির উদ্দেশ্যে এসেছিলাম সেই পাঞ্জাবি দেখতে গিয়েছিলাম। দেন পাঞ্জাবি এখানে একটা ছিল যে ওদের নিজের মেক করা এই দোকান থেকেই, নাফিস গার্মেন্টস সামথিং। এই পাঞ্জাবিটা ভীষণ ভালো লেগেছে, একদম এক কালারের মধ্যে, বাট প্রাইস অনেক হাই ছিল। আমাদের অ্যামাউন্টটা এরকম ছিল না বা বাজেটটা, সেজন্য নেইনি। দেন অ্যানাদার দোকানে আমরা গিয়েছি এবং এখানে ব্লু কালার পাঞ্জাবিটা আমাদের রেঞ্জের মধ্যে আমার ভালো লেগেছে। সে এতটা বেশি হাই কোয়ালিটি না হলেও এটার ডিজাইনটা এবং যে পরবে তাকে খুব মানাবে এই চিন্তা করে এই দুটো পাঞ্জাবি আমরা দেখছিলাম এবং কালার কন্ট্রাস্ট দেখছিলাম কোনটা ভালো লাগবে। দেন আমরা ব্লু ওয়ানটা নিয়ে এসেছি এবং পারফেক্টলি লেগেছে। তো তার পাশেই ছিল একটা ঘড়ির দোকান। যেহেতু আমি একটু ঘড়ি বা ওয়াচ ফ্রিক মানুষ, আমার খুব ভালো লাগে, সেজন্য আমি ওয়াচ দেখছিলাম এবং ওদের ভীষণ ভালো কালেকশন ছিল হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ। এবং এটার প্রাইস চেয়েছিল বাইশশো টাকা এই ঘড়িটার প্রাইস। তো আমি লাস্ট অফ অল পাঁচশো পর্যন্ত বলে আসছি। সো বলেছে হাজারের নিচে দিবে না, বাট এটা আমার ভালো লেগেছে, জানি না পরে গিয়ে আনতেও পারি। অ্যান্ড ওদের এখানে চশমা সব ভালো ছিল। নেক্সট ডে আমরা একটু শু দেখতে গিয়েছিলাম, যদিও কোনো ইন্টেনশন ছিল না। ওই যে বললাম একটা পাঞ্জাবি কিনতে গিয়ে আমাদের অনেক কিছু কেনা হয়ে যায়। সো আমি এখানে শু দেখছিলাম এবং আমি দেখছিলাম হচ্ছে রেগুলার ওয়্যারের শুগুলো, ঈদ উপলক্ষে না, যেহেতু আমি ওয়ার্কিং উমেন, সো আমাকে রেগুলার হাঁটাহাঁটি করতে হয়, কমফোর্টেবল এবং যেটা হচ্ছে পায়ে দিয়ে আমি অনেক সময় হাঁটতে পারবো, আমার সমস্যা হবে না এবং কম হিলের মধ্যে, সেটাই খুঁজছিলাম। সো পছন্দ হয়েছিল, সেটাও খুব হাই রেঞ্জ ছিল, যেহেতু নিতেও যাইনি এই কারণে ফিরে এসেছি। দেন আমরা ওই যে বললাম দুইটা শপিং মল ঘুরেছি, একটা থেকে আরেকটা হচ্ছে অপোজিটেই। সো আমরা পাশের আরেকটা যেটা সেটাতে চলে গেছি। এখানে গিয়ে আবার দেখলাম পাপোশ, ওই যে বলে না মেয়েদের একটা অবস্থা যা হয়। আর হোম ডেকোরের জন্য আমার মনে হলো যে আমি পাপোশ গুলো অনেকদিন খুঁজছিলাম এবং এখানে লটস অফ পাপোশ ছিল। এটা হচ্ছে ওয়াশরুমের সামনে রাখার জন্য খুব ভালো। সো আমরা বাসার জন্য নিয়ে এসেছি একটা, তবে কোনটা এনেছি সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো। এখানে অনেক কোয়ালিটির পাপোশ ছিল অ্যান্ড আমার খুব অনেকগুলোই ভালো লেগেছিলো, বাট রেঞ্জগুলো হ্যাঁ একটু প্রাইসে ছিল, যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, আমাদের তো একটু হিসেব করেই করতে হয়। এখানে এই পাপোশটা সামনে এটাও খুব ভালো ছিল, এটা সেভেন হান্ড্রেড চেয়েছিল। সো সব মিলিয়ে আমরা কয়েকটা পাপোশ নিয়েছি এবং কোনগুলো নিয়েছি সেগুলো আপনাদের সাথে আমি একটা শর্ট রিলসে ইন ডিটেলস বলে দিব। সো তো আমরা একান্নবর্তী পরিবার, যখন তখন মানুষ চলে আসে এবং কলিং বেলের শব্দটাও হয়ে যায়। সো সরি ফর that, আসলে এর মধ্যেই আমাকে ভয়েস ওভার দিতে হয়। তো এটাই আমি এনজয় করি সবাই মিলে একসাথে থাকা। ও যা বলছিলাম সেটা হচ্ছে পাপোশ অনেকগুলোই নিয়েছি এবং দেখেন অনেকগুলো দেখিয়েছি, এখানে অনেক ভ্যারিয়েশন ছিল। এটা একটা সুপার শপে ছিল, ভালোই লেগেছে। প্রাইসটাও অনেক হাই ছিল সব কিছু মিলিয়ে। অ্যান্ড দেখেন এই গ্রিনটা বেশ ভালো না, অনেক সুন্দর কিন্তু গ্রিনটা। আর আমার একটা স্যাডনেস হচ্ছে আমি যেটা ফার্স্ট অফ অল পছন্দ করেছিলাম সেটা একজন নিয়ে গেছে। আমরা মানে প্রাইসিং করতে করতে অলরেডি একজন মানে জাস্ট দাম শুনে নিয়ে গেছে। তাহলে তাদের কত টাকা? আসলে হালাল টাকায় জিনিস কিনতে গেলে না অনেক দামাদামি করতে হয়, চিন্তা করতে হয়, সেটাই আমরা করছিলাম। দেন আমি আমরা টি শার্ট কিনতে গিয়েছিলাম, টি শার্ট দেখেছি এবং অফকোর্স দুইটা টি শার্ট নিয়েছি। সো তারপরে আবারও ঘুরছিলাম। তো ওই যে বললাম এক পাঞ্জাবি আনতে গিয়ে অনেক শপিং করা হয়েছে। আমার মনে হয় প্রত্যেক ফ্যামিলির মহিলারাই এরকম কাজই করেন, তাই না? আমার সাথে একমত কিনা জানাবেন। আর আমার জিনিসগুলো কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।